আসসালামু আলাইকুম, আমার নাম মিথিলা আক্তার বৃষ্টি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে শুরু করলাম। নতুন ভিডিওতে হলো আজকে আমার বড় ছেলেকে সারপ্রাইজ দেব। কি কি সারপ্রাইজ দিই আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। অলরেডি আমরা এখান বাসার থেকে বের হয়ে গেছি, আমরা রাস্তায় আছি, আমরা গাড়ি দেখতেছি, গাড়ি এসে পড়বে, আমরা গাড়িতে উঠে মাওতাল মেডিকেলের দিকে রওনা দেব। আমি বাসায় এসে পড়েছিলাম, তো আমার বড় ছেলে বারবার যে কলিং বেলের শব্দে বারবার গেটটা খুলতেছিল, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছে না। বারবার যাচ্ছে, গেট খুলতেছে, কাউকে দেখতে পাচ্ছে না। পরের বার যখন ও যেয়ে দেখে ওর জন্য একটা নতুন গাড়ি, ও দেখে এতটা খুশি হয়, মানে কাউকে দেখতেছে না, একদম গাড়ি ওর বাসার সামনে, ঘরের সামনে, কিন্তু ও কাউকে বলতে পারতেছে না। গাড়িটা নিয়ে কি টানাটানি করতেছিল, খেলতেছিল। পরে আমি বলতেছি, বাবা তোমার কি গাড়িটা পছন্দ হয়েছে? এটা তো তোমার জন্য, তো এটা তোমাকে একটা সারপ্রাইজ দিলাম। ও যদি বড় হতো তো বলতে পারতো যে আম্মু আমাকে অনেক তুমি।